বাবা কি কইছে জানো? আইসে।
শুভেচ্ছা অভিনন্দন। আমরা বারংবার ভক্তমণ্ডলীদের কাছে বিনম্র আবেদন রাখছি।
নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আমি চলে এসেছি কাটোয়ার শুকদেব বাবার আশ্রমের একদম ভিতরে। এখানে দোল পূর্ণিমা খুব সুন্দরভাবে পালন করা হয়। এই সেই দোল পূর্ণিমা কিভাবে পালন করা হয় সেই সমস্ত ডিটেলসটা জেনে নেব এখানকার একজন ভক্তের কাছে। তো দাদা, আপনি একটু এখানে আসবেন। আর প্রথমেই আপনার নামটা জেনে নেব।
আমার নাম হীরক বিশ্বাস।
হীরক বিশ্বাস। তো এই যে শুকদেব বাবার আশ্রমে দোল পূর্ণিমাটার আয়োজন হয়েছে, এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে থেকে, মানে এটা পঞ্চান্নতম বর্ষ, শুকদেব বাবার আশ্রমে দোল উৎসবের সূচনা হয়। ঠাকুর শুকদেব ব্রহ্মচারী বাবা এই যে বিশ্বশুক সেবাশ্রম সংঘ এবং মঠ প্রতিষ্ঠা করেছেন, তার মূল ভিত্তি হচ্ছে শিক্ষা। আমরা ঠাকুর মন্দির মসজিদ মন্দির তৈরি করার থেকে, ধর্মমূলক কাজ করার থেকে বেশি জোর দিয়েছিলেন শিক্ষার উপর। ঠাকুর চেয়েছিলেন এবং ঠাকুর করেছেন। এখনও ভিক্ষা করে আমাদের সন্ন্যাসীরা ছাত্রদের এনে আমাদের যে তিনটে আশ্রম, সেখানে ছাত্রাবাস এবং স্কুল রয়েছে, সেখানে অনাথ ছাত্রদের যারা অরফ্যান তাদেরকে পড়িয়ে মানুষ করেছেন। আমি ছোটোবেলা থেকেই এই আশ্রমে মানুষ হয়েছি। আমার দারিদ্রতা ছিল বাড়িতে, সেখান থেকে ঠাকুরই আমাকে তুলে এনে এখানে পড়িয়েছেন। বর্তমানে আমি শিক্ষকতা করছি। কিন্তু এই যে দোল উৎসব, এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের কাটোয়া মহকুমা তথা বর্ধমান জেলা, আমি বলতে পারি পশ্চিমবঙ্গের গর্ব। আনপেইড, অর্থাৎ কোনো অনারিয়াম ছাড়া, কোনো টোকেন ছাড়া, কোনো কিছু ছাড়া যত মানুষ আসুক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, বিভিন্ন সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেককে সেবা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। আমাদের এই আশ্রমে প্রথম থেকে ঠাকুর যেভাবে চালিয়ে গেছেন, বর্তমান যারা সন্ন্যাসী মহারাজরা আছেন তারা সেইভাবেই চালাচ্ছেন। আপনারা যদি একটু ঘোরেন দেখতে পাবেন এখানে প্রায় পঞ্চাশটার অধিক দল, যেটা আসাম, বাংলার বাইরে আসাম এবং এদিকে আমাদের এই পাখানজোড়, ছত্তিশগড় থেকেও যেমন দল এসছে, দার্জিলিং থেকে সুন্দরবন, অর্থাৎ পাহাড় থেকে সমুদ্র, সব জায়গা থেকেই ভক্তরা এসছেন। শুধু শুকদেব বাবার ভক্ত নয়, বর্তমানে যে মতুয়া, প্রচুর মতুয়া দলও এসছেন। কারণ শুকদেব বাবার যে আদর্শ, প্রত্যেকটা মানুষকে, শুধু মানুষ নয়, সর্বজীবের আত্মরূপে ভগবানকে দর্শন করে। এখানে বিশ্বশুক সেবাশ্রম সঙ্গে দুটো সমাধি আপনারা দেখতে পাবেন, একটা শুকদেব বাবার আর একটা ঝন্টুর। ঝন্টু একটা কুকুরের রূপে অবতার রূপে এসেছিলেন, এখানে রয়েছেন। অর্থাৎ জীবে প্রেম করে যেই জন, সেটা সর্বজীবের মধ্যে ঈশ্বর আছেন, শুকদেব বাবা দেখিয়ে গেছেন। আজকে উৎসবের প্রথম দিন, এক ভক্তরা আসছেন। ইতিমধ্যেই প্রায় বহিরাগত ভক্ত পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে। আমরা জানি লক্ষাধিক বহিরাগত ভক্ত এবং লোকাল ভক্ত মিলে এই তিন দিনে গত বছর যেমন আড়াই লক্ষ লোক প্রসাদ পেয়েছিলেন মোট, এবছর সেই সংখ্যাটা তিন লক্ষ ছাড়িয়ে যাবে। এর জন্য এলাকার আমাদের কাটোয়া এবং দাইহাটের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা যেমন শ্রম দিচ্ছেন, ঠাকুরের বিভিন্ন প্রান্ত থেকে যে ভক্তরা এসছেন তারা শ্রম দিচ্ছেন, কাটোয়া পুলিশ প্রশাসন, এনসিসি তারা শ্রম দিচ্ছেন, এলাকাবাসীরা শ্রম দিচ্ছেন এবং সবার দান। আশ্রম চলে যে সন্ন্যাসী তারা সংসারী নন, তারা সর্বত্যাগী মানুষ, দানের মাধ্যমে হয়। শুধুমাত্র এই ধর্মীয় অনুষ্ঠান নয়, তিন দিন ধরে এখানে চক্ষু পরীক্ষা শিবির, দাতব্য চিকিৎসালয় এবং চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা চালু রয়েছে। যার এই একটু আগে একজন ভক্ত এলেন মেদিনীপুর থেকে, তার সিরিয়াস কন্ডিশন আমরা হসপিটালে নিয়ে গেলাম। এইরকম চব্বিশ ঘন্টা যার যখন অসুবিধা হবে সেটা হচ্ছে। তাছাড়াও এখানে আজকে প্রথম দিন প্রায় বারোশো পঁয়তাল্লিশ বোধ হয় বারোশো পঁয়তাল্লিশ পঞ্চাশ জন শিশু এক জায়গায় বসে অঙ্কন উৎসবে অংশগ্রহণ করেছে। তাদের প্রত্যেককে আশ্রমের পক্ষ থেকে শিক্ষা উপকরণ দেওয়া হয়েছে, খাতা কলম এইগুলো। এছাড়াও বস্ত্র বিতরণ রয়েছে। এছাড়াও বারো মাস এখানে ট্রিটমেন্ট চলে, বিনা পয়সায় চিকিৎসা, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি। এলাকার দুস্থ ছেলেদের বিনা পয়সায় টিউশন পড়ানো হয়। এছাড়াও এখানে ছাত্রাবাসে অনাথ ছাত্ররা পড়ে। এই আশ্রমের ছাত্রাবাসটা ছোট। এছাড়াও ইছাপুর, মেদিনীপুর, কাঁথি, সুন্দরবন, দেবীপুর, পাখানজোর বিভিন্ন আশ্রমে এই সেবামূলক কাজগুলো চলে। শুকদেব বাবার মূল মন্ত্রই হচ্ছে হাতে কাম মুখে নাম তবে পাবে পরিণাম। শুধু বর্তমান যুগে শুধু সাধনা করলেই কাজ হবে না, মানুষের সেবা করতে হবে এবং কর্ম করতে হবে। আমাদের সন্ন্যাসীরা সেই কর্মযোগের উপর বেস করে ঠাকুরের যে ভাবাদর্শ, সেই ভাবাদর্শকে এগিয়ে নিয়ে চলেছেন সেবার মধ্য দিয়ে। আপনাদের একটু জানাই যে আমাদের মহারাজরা এই যে ঠাকুরের যে সমাধি মন্দিরটা পিছনে দেখতে পাচ্ছেন, আমরা অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি মহারাজরা চেষ্টা করছেন আগামী দু হাজার পঁচিশ সালে এই মন্দিরে ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করে সকলের জন্য মন্দির খুলে দেওয়ার যে আপ্রাণ চেষ্টা করছেন, তার জন্য আমরা এলাকাবাসী এই চ্যানেলের মাধ্যমে এলাকাবাসী তথা কাটোয়াবাসী এবং বিশ্ববাসীর কাছে আবেদন করব, ঠাকুরের এই মন্দিরের জন্য আপনারা যথাযোগ্য সাহায্য করবেন। কায়িক শ্রম, অর্থ দিয়েই শুধু নয়, কায়িক শ্রম দিয়ে আমাদের পাশে থেকে আপনারা যে চ্যানেল এসছেন আপনারা প্রচারের মাধ্যমে যাতে বিশ্ব শান্তির নিলয়, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যেন মিলিত হতে পারে। শুকদেব বাবার আপনারা ঘুরে দেখবেন, শুকদেব বাবার আসনে দেখবেন যেখানে গীতা, ভাগবত এর সঙ্গে কোরআন, বাইবেলেরও পুজো হয়।
ঠাকুরের যে মন্দির মন্দির ঠাকুর যেখানে থাকতেন সেই ঘরের সামনে দেখবেন কাবা মন্দিরের যেমন মূর্তি রয়েছে, ছবি রয়েছে, গুরুদ্বারের ছবি রয়েছে, গির্জার ছবি রয়েছে। ঠাকুরের কাছে হচ্ছে মানব ধর্ম। এবং ঠাকুর বলেছিলেন, ঠাকুর থাকতে আমরা তখন ছোট, যে আমি থাকতে তো তোরা আমাকে বুঝলি না। ঠাকুর বাংলা বাংলা ভাষায় কথা বলতেন, আমি থাকতে বুঝলি না, কিন্তু পঞ্চাশ বছর পরে দেখবি গোটা বিশ্ব এই মানবতার ধর্মে অনুপ্রাণিত হবে। আমরা দেখতে পাচ্ছি বিগত বছরে যে লোক আসছিল, এবছর লোকের সংখ্যা দ্বিগুণ। আশা করি এই মানবতার ধর্ম নিয়ে আরও লোক আসবে। ঠাকুরের ভিক্ষাভাণ্ডে যা আছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই প্রসাদ পাবেন, সবাই থাকতে পারবেন। সবাই আসুন শুকদেব বাবার এই দোল উৎসবে সাফল্য করার জন্য আসুন। ঠাকুরের কৃপা সকলের উপর বর্ষিত হোক, বিশ্ব শান্তি লাভ করুক, বিশ্বের সবাই শান্তি পাক। জয় সুখরি,
জয় জগবন্ধু বলো, সুখ হরি হরি বলো। জয় জগবন্ধু বলো, সুখ হরি হরি বলো। জয় জগবন্ধু বলো, সুখ হরি হরি বলো। জয় জগবন্ধু বলো, সুখ হরি হরি বলো।
জয়।
এটা ভক্তদের ঠাকুর বাড়ি। ঠাকুর তো সবসময় আমাদের সঙ্গে মিশে থাকতেন। এ সম্পত্তি তোমাদের, তোমরা লক্ষ্য নজর করো। তো সেই হিসাবে আমাদের দায়িত্ব আছে এই আশ্রমগুলিকে থাকবে। আমাদের আশ্রম কর্তৃপক্ষের হাতকে শক্ত করে যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছে।
বলুন।
কোথা থেকে এসেছেন?
আচ্ছা, আমাদের বাড়ি এইখানেই পাশের গ্রামে একাইহাটে।
আচ্ছা, এই শুকদেব বাবার আশ্রমে যে মেলার আয়োজন হয়েছে এটা নিয়ে একটু যদি কিছু বলেন, কেমন লাগে?
এই মেলাটা প্রতি বছরই হয়, খুবই ভালো হয়। এটা অনেক দিনের পুরনো মেলা, আমাদের জন্মের আগের থেকে, যখন শুকদেব বাবা ছিল বেঁচে তখন থেকে এটা শুরু হয়। বিভিন্ন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গা থেকে লোক আসে, মেদিনীপুর বলুন, শিলিগুড়ি থেকে, সব জায়গা থেকেই লোক আসে।
আচ্ছা, এই নাম কীর্তন কি সারা রাত হয়?
হ্যাঁ, এটার একটা প্রোগ্রামের শিডিউল আছে, মানে এটা কালকে থেকে শুরু হয়েছে, এটা আরও তিন দিন চলবে।
আচ্ছা, কত মানুষ হয় তাও মোটামুটি?
এখানে মানুষের তো মানে বলে বোঝাতে পারবো না, এত অগুন্তি মানুষ হয়। ধরুন মানে প্রত্যেক দিন তো দশ বারো হাজারের ওপরে মানুষ হয়।
আচ্ছা, দোল পূর্ণিমাটা কবে পালন হয় এখানে?
কালকে পালন হবে।
কালকেই হবে।
হুম, কালকে সকাল থেকেই হবে।
কখন থেকে হবে?
সকাল থেকে এখানে লোকজন হবে, ডঙ্কা বাজাবে, কীর্তন করবে, এরকম করে এইখানে মাঠের মাধ্যমে দোল পূর্ণিমাটা পালন হয়।
কি নাম আপনার?
আমার নাম মান্তু সরকার।
ঘুম আসবেই না, বাড়ি ছাড়া, বাড়ি ঘুম আসবে। হ্যাঁ হ্যাঁ, কাল কেডিআর মাঠে যাবে না? কেডিআর মাঠে। আমি এই মুহূর্তে শ্রী শ্রী শুকদেব বাবার আশ্রমের একদম ভিতরে আছি এবং আজ থেকে এখানে শুরু হয়ে গেছে দোল পূর্ণিমা উপলক্ষে এক মহৎ উৎসব, যেখানে শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, বাইরে তথা আসাম, বিহার, এমনকি বাংলাদেশ থেকেও মানুষ এখানে আসেন এবং এখানে এই তিন দিন ধরে কম করে আড়াই থেকে তিন লক্ষ মানুষের সমাগম ঘটে। এই তিন দিন ধরে চলবে এখানে নানান রকমের অনুষ্ঠান। আজকের কিছু অনুষ্ঠান আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও আগামী তিন দিন ধরে যা যা অনুষ্ঠান হবে নিউজ নেটওয়ার্কের চোখে আপনারা সেই সমস্ত অনুষ্ঠান দেখতে পাবেন। এই উৎসবকে কেন্দ্র করে এখানে একটা মেলাও বসেছে, সেই মেলাও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এবং আগামীকাল পঁচিশে মার্চ এখানে পালন হবে দোল পূর্ণিমা। এই মাঠেই হবে দোল উৎসব। এখানে মানুষজন একে অপরকে দোল মাখাবেন এবং এই জায়গার দোল উৎসব পালন করার পর কাটোয়ার দোল উৎসব পালন করা হবে তার পরের দিন। তো আমরা চাই আপনারা সকলে আমাদের সঙ্গে এইভাবেই থাকবেন। আমরা আগামী দিনের অনুষ্ঠানগুলো আপনাদের সামনে ঠিক এইভাবেই তুলে ধরবো।